ফুল আমাদের ভীষণ পছন্দের, আর এই ফুল আমরা সবাই কিছু না কিছু করেই থাকি বাড়ির মধ্যে। আর এই ফুলের রং আমাদের মুগ্ধ করে। এই ফুলগুলো যখন খুব সুন্দরভাবে তার পাপ তার পাপড়ি মেলে তখন কিন্তু আমাদের ভীষণ ভালো লাগে, আমার বাগানটাকে উজ্জ্বল রঙে রঙিন করে তোলে। আর এই রঙের বাহার শীতকালে সবার বাড়িতে কম বেশি কিছু না কিছু দেখা যায়। আমারও বাগানে আমি কিছু গাছ এবছর করেছি যেগুলো আমার বাগানটাকে খুব রঙিন হতে সাহায্য করেছে। নমস্কার বন্ধুরা, গার্ডেনিং উইথ অর্চনাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আমার ফুল গাছের কিছু over view দেখাবো।
বন্ধুরা, প্রথমেই যেটি দিয়ে শুরু করব সেটা হচ্ছে আমার এই জবাটি। তো দেখতে পাচ্ছেন এটা আমার একটা জবা, এখনও শীত রয়েছে, শীতেতে কি সুন্দর ফুল দিচ্ছে। এই দেখুন, এই কুড়িটা প্রায় ফুটবো ফুটবো হয়ে গেছে। তো আগের বছরে কিছু গাছ আমি রেখে দিয়েছিলাম মাদার প্ল্যান্ট, তো সেই গাছগুলো এখন প্রায় শুকিয়ে এসেছে। তো এই দেখুন, এই সেই গাছ, এটা এবছর আমি বসিয়েছি। খুব ছোট্ট ছোট্ট গাছ এনে আমি বসাই। ইয়েলো কালারের একটা স্নোবল। আর এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে গোলাপি রঙের, এটাও আগের বছরেরই গাছ। আর এটা এত ছোট ছিল গাছটা যে আমি দুটো গাছকে একসঙ্গে বসিয়ে দিয়েছিলাম। এটা হচ্ছে সেই গাছটা, দুটো গাছকে আমি একসঙ্গে বসিয়ে দিয়েছিলাম। এটাও হচ্ছে খয়েরি রঙের স্নোবল। দেখুন বন্ধুরা কি সুন্দর ফুটেছে। আর এগুলো সব কুঁড়ি আছে, এগুলো এখন আস্তে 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 ফুটবে। এই যে এগুলো প্রায় এখন ফুটে এসছে, এরকমভাবে দেখুন এগুলো সবই ফুটে এসছে। দেখুন দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে, তাই না? আর এখানে চলে এসেছি, এটা আমার একটা বেদানার গাছ। হ্যাঁ, এটা আমি এখানেই রেখে দিই, যেহেতু এটা অগ্নিকোণ, অগ্নিকোণে সবসময় বেদানা গাছ রাখতে হয়, সেই জন্য আমি এটা রেখে দিয়েছি এখানে। আর এটাও হচ্ছে আগের বছরের। দেখুন বন্ধুরা খুব সুন্দর। কিছু কিছু ফুল আমার এখন শেষ শেষের মুখে হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে সাদা একটা পমপম ভ্যারাইটি, খুব ভালো লাগে। আর এইগুলো সব এখন ফুটছে। এখন কিছুদিন আগে বন্ধুরা এই পাতাগুলো একটু খারাপ হয়ে গেছিলো, কেননা জাপ পোকা লেগেছিলো। আমি ওষুধ দেওয়াতে জাপ পোকা পুরোপুরি মরে গেছে। এটাও হচ্ছে একটা ভ্যারাইটি, প্রচুর পরিমাণে ফুল হয়। এই দেখুন প্রচুর পরিমাণে ফুল হয়েছে। তো এটা দেখুন বন্ধুরা, এটা এটা বন্ধুরা এটা হচ্ছে একটা রেড কালারের পমপম, কি ভালো হয়েছে তাই না?
দেখুন বন্ধুরা, এটা হচ্ছে গোলাপি রঙের পমপম, যে পমপমটা এখন তলার দিকে কত অনেক ফুল। এটা হচ্ছে বন্ধুরা একটা রেড কালারেরই এরকমই পমপম, সব একটার সঙ্গে একটা জুড়ে আছে, তো ঠিক মতো দেখাতে পারছি না। প্রচুর ফুল, প্রচুর ফুল। তো এটা হচ্ছে রেড কালারের পমপম। এটাও বন্ধুরা একটা রেড কালারের পমপম, তাও এখনও ফোটেনি, সব কুঁড়ি এখনও ফোটেনি। এই যে এই সবে আস্তে আস্তে করে ফুটছে। আর বন্ধুরা এই দেখুন, এটাও হচ্ছে সবেমাত্র ফুটছে, সাদা, প্রচুর কুঁড়ি। এটাও তাই বন্ধুরা, এটাও এখনও ফোটেনি। আর ওই দেখুন বাইরেতেও এখনও রয়ে গেছে অনেক ডালপালা, এটাও এখনও ফোটেনি। এটাও সাদা কালারের পমপম, প্রচুর পমপম করেছি। দেখুন বন্ধুরা, কুঁড়িতে কুঁড়িতে ভর্তি একদম পুরো পমপম আপনাকে দেখাচ্ছি। আর এটাও দেখুন, দেখুন বন্ধুরা, এটা পুরোপুরি ফুটে গেছে। এটা এবছর ফার্স্ট ফুটেছে এই ফুলটা, খুব ভালোভাবে ফুটেছে এই ফুলটা। এগুলোও এখনো ফোটেনি। এটা একটা গোলাপি কালারের ভ্যারাইটির পমপম, যেটা এখনো পর্যন্ত ফোটেনি, এবার ফুটবে। আর এটা হচ্ছে আমার একটা স্নোবল, এই স্নোবলটা তাও দেখুন ফুটে গিয়ে, এটা কিন্তু ফুটে গিয়ে একদম পুরো আস্তে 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 করে এবার শুকোতে শুরু করে দিয়েছে ইয়েলো কালারটা। এটাও আগের বছরের। দেখুন পিটুনিয়াগুলো, এই কালারটা খুব মিষ্টি, তাই না? এই কালারটা ভীষণ মিষ্টি। এরকমভাবে পিটুনিয়ার রোটা চলে গেছে। আর এই সবে পিটুনিয়া ফুটতে শুরু করেছে। বন্ধুরা, পিটুনিয়া যখন হবে তখন অবশ্যই এই আগাছাগুলোকে রিমুভ করে দেবেন। আর পিটুনিয়ার এই যে কুঁড়িগুলো রয়েছে, এই যে কুঁড়িগুলো যেগুলো হয়ে গেছে, সেগুলোকে অবশ্যই কেটে ফেলে দেবেন, তাহলে কিন্তু আপনি প্রচুর পরিমাণে ফুল পাবেন। পিটুনিয়ার কুঁড়ি কখনো রাখবেন না। এই দেখুন প্রচুর পরিমাণে আমার পিটুনিয়া হয়েছে। দেখুন বন্ধুরা, আর এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে শিলোসিয়া। কিছু কিছু গাছ খুব উঁচু হয়ে গেছে। একটু দূর থেকে নিলে বন্ধুরা বেশ ভালোই আসবে ভিউটা, সেই জন্য একটু দূর থেকেই নিলাম। শিলোসিয়াগুলো দেখতে খুব সুন্দর লাগছে দূর থেকে। আর আমার এই গাছের রোটাও বিশাল ভালো লাগছে। আর তারপরে তো চন্দ্রমল্লিকা আছেই। কত বড় বড় ফুল ফুটে রয়েছে দেখুন বন্ধুরা, বড় বড় গাঁদা ফুটে রয়েছে, প্রচুর পরিমাণে, প্রচুর গাঁদা, প্রচুর গাঁদা। আর দেখতে পাচ্ছেন পুরো জায়গাটা পুরো হলুদ হয়ে আছে, এত গাঁদা ফুটেছে। আর কিছু কিছু গাঁদা প্রায় নষ্ট হয়ে যাচ্ছে, এবার আমি কেটে দেব, কিছু কিছু বীজ রেখে দেবো, কিছু কিছু কেটে দেবো। এই যে নষ্ট হয়ে যাচ্ছে। আর এক একটা গাঁদার সাইজ দেখেছেন বন্ধুরা, এক একটা গাঁদার এদিকে যে গাঁদাগুলো আছে প্রচুর বড় বড় গাঁদা, এদিকে সব ঝুঁকে রয়েছে। এই যে প্রচুর বড় বড় গাঁদা রয়েছে, সামনের দিকে সব ঝুঁকে পড়েছে। একটা সাইজ দেখেছেন? দেখুন বন্ধুরা, এক একটা সাইজ দেখেছেন, প্রচুর। আর এখানে রয়েছে দোপাটি, আর এই দোপাটিগুলো খুব হয় আমার বাগানে। দোপাটি দোপাটি আমি বসিয়েছি। আর এই যে দেখেছেন দোপাটিতে সিটপট হয়ে গেছে, এই সিটপটগুলো থেকে কিন্তু আপনারা অবশ্যই চারা বের করে নিতে পারবেন। এটা বেগুনি কালার, এটা গোলাপি কালার, আর সবেতেই এসে গেছে দানা। তো এরকমভাবে দেখুন বন্ধুরা, প্রচুর ফুল ফুটে রয়েছে আমার, প্রচুর গাঁদা রয়েছে। এক একটা গাঁদার সাইজ অনেক বড় বড়। এখানে হচ্ছে গ্যাজিনিয়া, আর এটা হচ্ছে পর্টুলাকা। এই পর্টুলাকা আবার গরমেতে আমি কেটে কেটে বসিয়ে দেব, এটা থেকে আবার গাছ হয়ে যাবে। এখানে হচ্ছে পিটুনিয়া। বন্ধুরা এই দেখুন, এটা হচ্ছে বোগেনভেলিয়া বা বাগান বিলাস, এই সবে ফুল আসছে। আর বাগান বিলাস সবাইকে যেরকম খেতে দিই এদেরকেও সেরকমই দিই। বাগান বিলাস মোটামুটি আমার বাড়িতে হয়। এটা হচ্ছে গোলাপ। বন্ধুরা, এই গোলাপটা হচ্ছে দেশি গোলাপ, যে আমি দেশি গোলাপ করতেই বেশি ভালোবাসি। আর এখানেও দেখুন করেছি বন্ধুরা, গোলাপের খাবারটা একটু আলাদা, এর মধ্যে শিংকুচি হাড়গুঁড়ো বেশি পরিমাণে থাকে। তো বন্ধুরা, আমার কাছে গোলাপ কিন্তু খারাপ হয়নি এবছর, আমি দেখতে পেয়েছি। তো মাটিটা, গোলাপের মাটিটা একটুখানি অন্যরকমভাবে করেছিলাম। পাঁচটা গোলাপ এর আগে হয়ে গেছে। আর এই এখনও পর্যন্ত এই গোলাপগুলো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এই দেখুন এই একটা কুঁড়ি, আবার এই একটা কুঁড়ি, এখনও পর্যন্ত দুটো কুঁড়ি আছে। আর কচি কচি ডাল বেরোচ্ছে, একে আবার খেতে দিতে হবে, কারণ এ ফুল ব্লুমিং করে দিয়েছে। আপনাদের যদি দেখে ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে বলবেন কমেন্টের মাধ্যমে। সুন্দর ভেলভেটের মতো কালার, যে কি বলবো। আর এটা হচ্ছে ইয়েলো গোলাপ। আপনারা সবাই জানেন আমরা তো ইয়েলো গোলাপ ভীষণ পছন্দ করি, বন্ধুত্বের প্রতীক। আর এই ইয়েলো গোলাপ আমার কাছে কত হয়েছে দেখেছেন বন্ধুরা, কত গোলাপ হয়ে আছে। গোলাপের মাটি আমি একটু অন্যরকমভাবে তৈরি করি, হোক না সে ছোট চারা, হোক না সেই ছোট গোলাপ, কিন্তু তার মধ্যেও আমি অনেক অনেক ফুল পেতে পারি যদি মাটিটাকে একটু আমি ভালোভাবে করি। দেখুন বন্ধুরা কত ফুল হয়েছে দেখেছেন।